কচুয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনী প্রশিক্ষণ অনুষ্ঠিত। চাঁদপুর জেলার কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচন প্রশিক্ষণ অনুষ্ঠিত। গত বারোই জুন সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকাল তিনটা পর্যন্ত কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের আলকোরান একাডেমি হলরুমে এই কর্মশালা চলে। ইউনিয়নের সকল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, অর্থ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ও নির্বাচন পরিচালনার কমিটির সদস্যদেরকে নিয়ে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলার সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি। উক্ত প্রশিক্ষণ প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং সাচার ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী অধ্যক্ষ মনির হোসেন হেলালি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কচুয়া উত্তর সাংগঠনিক থানা শাখার সভাপতি তৌফিক ওমর ফাহিম, সাবেক সভাপতি আশরাফুল ইসলাম, গাজী ইমরান সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এক নং সাচার ইউনিয়নের আমির মীর মোহাম্মদ ওহিজামান এর সভাপতিত্বে এবং সেক্রেটারি আবু তাহের মাসুমের পরিচালনায় উক্ত প্রশিক্ষণ প্রোগ্রামটির সমাপ্তি ঘোষণা করা হয়।